সম্মানিত সুধী, বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতরকে বিষ্ণু ইসা ইসলাম আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। কেন এটা? তুহুরাতান লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। আমরা রোজা রাখতে যেয়ে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যেতে পারে না? এই ভুলগুলো যাতে ক্ষমা হয়ে যায়, অন্যায় যেগুলো করেছি, টুকটাক ভুল হয়েছে, রোজার মধ্যে ঝামেলা হয়েছে, এগুলো যাতে ক্ষমা করে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিতে পারেন, এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সাদাকাতুল ফিতরের বিধান দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়বেন না? আরেকটা কারণ আছে, ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনরাও যাতে কিছু খেতে পারে, মিসকিনরাও খেতে পারে। আমরা সেমাই খাবো, পায়েস খাবো, হ্যাঁ বিরিয়ানি খাবো, আর গরিব মিসকিনরা কিছুই খাবে না। এটা কি ইসলাম হতে দিতে পারে? হতে দিতে পারে না, দিতে পারে না। তো এজন্য তারাও যাতে কিছু খেতে পারে, মিষ্টি পায়েস, এজন্য সাদাকাতুল ফিতর। এবং এটা ঈদগাহে আসার আগে দিতে হয়। আপনারা দিয়ে আসছেন না? দেন নাই কে কে দেখি? দেন নাই? সর্বনাশ, ভুল করছেন তো। এখনই দিয়ে দিবেন। মেসেজ লিখে ফেলেন দেশে যে আমার সাদাকাতুল ফিতরটা দিয়ে দাও, দিয়ে দিতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুল মাকবুলা। ঈদগাহে ঈদগাহে আসার আগে যে সাদাকাতুল ফিতর আদায় করে দেয়, সে সাদাকাতুল ফিতরের পূর্ণ সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ পড়ে। ওমান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। আর ঈদ ঈদের নামাজের পরে যে দেয়, এটা নরমাল সদকা হবে, সাদাকাতুন মিনাস সাদাকাত, নরমাল চ্যারিটি হবে। সে সাদাকাতুল ফিতরের সওয়াব, মাহাত্ম্য, বরকত হাসিল করতে পারবে না। এজন্য আমরা যেন সাদাকাতুল ফিতর আদায় করি এবং আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এই দিন। আলহামদুলিল্লাহ, This is the biggest festival in the world. মুসলিম বিশ্বের জন্য the biggest festival for the Muslim community around the globe. গতকাল আর আজকে আমাদের এই যে পঞ্চাশটারও বেশি যে মুসলিম দেশ, আমরা সবাই সেলিব্রেশন করতেছি, ঠিক কি না? আজকে মসজিদ নাগারাতে যান, দেখবেন যে কি সুন্দর তাকবীর পড়তেছে। আপনি আজকে মসজিদ বিলায়াতে যান, দেখবেন কি সুন্দর তাকবীর পড়তেছে। আপনি শাহ আলমের মসজিদে যান, আপনি পুত্রাজায়ের মসজিদে যান, দেখবেন যে কি সুন্দর তাকবীর দিয়ে মুখরিত করতেছে আকাশ বাতাস, ঠিক কি না? আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিষ্ণু ইসা ইসলাম এই দিনে আমাদেরকে আনন্দ উৎসব করার জন্য উৎসাহিত করেছেন। ঈদের সালাতের পরে বিষ্ণু ইসা ইসলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়েছিলেন। তো আনসারি ছোট্ট দুটা মেয়ে এসে গান করতেছিল ঘরে। কি করতেছিল? গান। In the mean time Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে তিনি রেগে গেলেন।
তিনি বললেন, আমিজমারু শাইতানি ফি বাইতি রাসূলিল্লাহ, আল্লাহ নবীর ঘরে শয়তানের বাজনা? ধমক দিলেন আম্মা জান আয়েশা, গে আয়েশা কি করছো তুমি, নবীর ঘরে শয়তানের বাজনা? ওরা গান গাচ্ছে নবীর সামনে, বাআস যুদ্ধের যে গান কবিতা ওগুলো আবৃত্তি করতেছে নেচে নেচে, ছোট মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দা'হুমা ইয়া আবু বকর, আবু বকর থাক, ছাড়ো ছাড়ো না, কারণ ইন্না লিকুল্লি কওমিন ঈদ ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির একটা ফেস্টিভ্যাল আছে, আনন্দের দিন আছে, আজকের দিনটা আমাদের ফেস্টিভ্যালের দিন, আনন্দের দিন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী আনন্দের অনুমোদন দিয়েছে না? শুধু তাই না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হুজরার ভেতর থেকে দেখছিলেন যে মসজিদে নববীর পাশে সুদানি সাহাবারা তীর দিয়ে বল্লম দিয়ে ঈদের দিন খেলা করতেছে। কি করতেছে? খেলা করতেছে। তো আম্মা জান আয়েশাও চাইলেন উনি একটু খেলা দেখবেন, তো উনি তো ঘরের ভেতর থেকে বাইরে এসে আর দেখতে পারেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি যে উকি ঝুঁকি দিচ্ছ, তোমার কি খেলা দেখতে মনে চায়? কে বলতেছেন? বিশ্বনবী। বলেন তো কে বলতেছেন? বিশ্বনবী বললেন, আয়েশা তোমার কি খেলা দেখতে মনে চায়? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমার একটু খেলা দেখতে মনে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো, সামনে তো যাওয়া যাবে না, তুমি আমার পিছনে আসো। পিছনে কাঁধের দিকে নিলেন। কি রোমান্টিক ছিল আমার নবী, সুবহানাল্লাহ পড়ে। তা আম্মা জান আয়েশা এদিক দিয়ে তাকাচ্ছেন। অনেকক্ষণ দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তৃপ্তি সহকারে খেলা দেখেছো তো আয়েশা? আম্মা জান আয়েশা বললেন, জি, আমার তৃপ্তি মিটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও ফাযহাবি, তাহলে তুমি চলে যাও। তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গান গাচ্ছিল, নাশিদ গাইতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর দাও, অসুবিধা নেই, ঈদের দিন। আবার আম্মা জান আয়েশাকে নিয়ে খেলা উপভোগ করলেন। এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের দিন, ফেস্টিভ্যাল, কার্নিভাল, সেলিব্রেশন। আমরা নতুন জামা পরি, আনন্দ উৎসব করি, ঠিক কি না? এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব, আমরা মুআনাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাবো, শুভেচ্ছা জানাবো। আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবারক। আমরা কি বলি? ঈদ মুবারক। আমি আপনাদেরকে ঈদ মুবারক বলবো, আপনারা বলেন ঈদ মুবারক। পেছনের ভাইরা বলেন, ওনারা রাগ করছে বোধহয়। সবাই বলেন একসাথে, আওয়াজ তুলে বলতে হবে, পড়ুন ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরা ঈদ মুবারক বলবো। আরবরা বলে ঈদ সাঈদ, মালয়েশিয়ানরা বলে সেলামাত হারি রায়া, ঈদ উল ফিত্রি, মাফ জাহির দান বাতিন। অসাধারণ, অনেক সুন্দর করে বলে। তো আমরা এটা বলবো কারণ এটা খুশির দিন। এটা কিসের দিন? কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে, এখনো এটা আমাদের কানে বাজে, ঠিক কিনা? এলো খুশির ঈদ, ঠিক কিনা? হৃদয় শীতল করা এক নাশিদ। আমরা কাজী নজরুল ইসলামের জন্য দোয়া করি আজকের ঈদগাহ থেকে, আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দিক, আমরা পড়ি আমিন। তাহলে আমরা ঈদের নামাজের পরে কোলাকুলি করে কি বলবো? সবাই বলুন কি বলবো?
জি, এরপরে পড়বো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করুন, আপনাদের পক্ষ থেকে ইবাদত কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আরব শায়েখরা বলে কুন রব্বানিয়ান লা তাকুন রমাদানিয়ান, রব্বানি হও, রমাদানি হয়ো না। মানে রমজান কেন্দ্রিক ইবাদত করো না। রমজান আসছে তো ইবাদতের বাহার, রমজান নাই ইবাদত নাই, এরকম করবেন? রমজানের নামাজ পড়ছি, রমজান চলে গেছে, আর তো নামাজের দরকার নেই। হ্যাঁ, দরকার আছে না নাই? আমার সুঙ্গাইগুলোর কলিজা টুকরো ভাইয়েরা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটার হিসেব আমাদের কাছে চাইবেন সেটা হচ্ছে সালাত। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজ ঠিক তো সব ঠিক। আর নামাজের হিসাব দিতে যদি গন্ডগোল লেগে যায়, আপনার পুরো আমলনামায় গ্যাঞ্জাম লাগাই দিবে কে? আপনি কোনোটার হিসাব দিতে পারবেন না। এজন্য নামাজ যেন না ছাড়ি, শুধু রমাদানেই না, রমাদান চলে গেছে কিন্তু রমাদানের রব আছে না নাই? সে আল্লাহ আমাদের সবকিছু দেখে কি দেখে না? তো আমরা রমজানের ভয় পাই না রমজানের খোদারে ভয় পাই? তো ওই আল্লাহ তো আছে। হ্যাঁ, আমরা যেন রমজানের পরেও নামাজ যে আমরা জামাতে পড়তাম রমাদানে, এটার ধারাবাহিকতা যেন অব্যাহত রাখি। পারা যাবে তো ইনশাআল্লাহ? রমাদানে যেমনি জিকির আজকার করেছি, কিয়ামুল লাইল করেছি, সারা বছর ব্যাপী যেন আমরা করি। রমাদানে যেমনি মুক্ত হস্তে আমরা দান করেছি, আমরা সারা বছর যেন করি। পারা যাবে তো? কিয়ামতের দিন আপনার সওয়াবের পাহাড় দেখে আপনি অবাক হয়ে যাবেন, বলবেন আল্লাহ এগুলো আমি করি নাই। আল্লাহ বলবে তুমিই করেছো, ওই যে ছোট্ট দান করছিলা, তুমি করছিলা ছোট্ট, কিন্তু আমি আল্লাহ পেলে পুষে বড় করে এটার সওয়াব উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকাই দিছি। দান করবেন তো ইনশাআল্লাহ? রমজানে যেমন আমরা চোখের হেফাজত করেছি, কানের হেফাজত করেছি, অন্তরের হেফাজত করেছি, বছর জুড়ে যেন আমরা এগুলো করতে পারি। রাজি আছেন তো? নাকি রমজান শেষ ইবাদতও শেষ, এরকম করবেন? আল্লাহ তাআলা আমাদের রমাদানের ইবাদতকে কবুল করুক, আমরা পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ, আমরা পড়ি আমিন। আমরা যেন হালাল উপার্জন করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও, আমরা পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্বাস্থ্য দেন, আল্লাহ যেন আমাদেরকে নিয়ামত দেন, আল্লাহ যেন আমাদেরকে সুসন্তান দেন, আল্লাহ তাআলা যেন আসমানি বরকত দিয়ে আমাদের জীবনটাকে সিক্ত করেন, আমরা পড়ি আমিন। রমাদান শেষ, রোজা এখনো শেষ হয় নাই। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মান সামা রমাদানা, খেয়াল করে শুনবেন, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনেন। মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখলো, আর কয়টা? কানা কাসিয়ামিদ দাহর, সেজন্য সারা বছর রোজা রাখলো। সারা বছর রোজার যদি সওয়াব পাইতে চান, এই শাওয়াল মাসে আরো ছয়টা রাখবেন। আজকে তো রাখা যাবে না, কালকে থেকে শুরু করে শাওয়ালের শেষ পর্যন্ত। এটা একসাথেও রাখা যায়, ভেঙে ভেঙেও রাখা যায়। একসাথে ছয়টা ওকে, অথবা আজকে একটা, তারপরে দুইটা, এরপরে একটা, আরো দুইটা, ছয়টা, এভাবে করলে হবে। তো এই সুযোগ যদি কারো থাকে, শাওয়ালের ছয় রোজা যেন আমরা মিস না করি, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব পাবো আমরা। প্রিয় ভাইরা, পারা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।